সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত শ্যামনগরে সমরেশ বসু উদ্যান।
শুভঙ্কর দে।
হ্যাঁ,
আর কেন বিজেপি নেতা মন্ডল সভাপতি ছাড়া?
বামজমানায় ভাটপাড়া পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর শক্তিপুরে ঘটা করে উদ্বোধন করা হয়েছিল প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর নামাঙ্কিত একটি উদ্যান। যদিও শ্যামনগর অঞ্চলে সেটি দীপালি পার্ক নামে বেশি পরিচিত। একটা সময় বিকেল হতেই এলাকার কচিকাচারা ওই উদ্যানে ভিড় জমাতো, কিন্তু দিন যতই গড়িয়েছে সমরেশ বসু উদ্যানের গুরুত্ব ততই কমেছে। বর্তমানে সমরেশ বসু উদ্যানের করুণ দশা ফুটে উঠেছে। বাচ্চাদের খেলার সামগ্রী উধাও হয়ে গিয়েছে। গোটা উদ্যান জুড়ে পার্থেনিয়ামে ছেয়ে গিয়েছে। অনেক আগেই উদ্যানের চারধারে থাকা লোহার রেলিং ভেঙে চুরমার হয়ে গিয়েছে। অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবে আজ বেহাল দশায় পরিণত প্রখ্যাত সাহিত্যিকের নামাঙ্কিত এই উদ্যান। স্থানীয় বাসিন্দা তথা ভাটপাড়া পুরসভার অস্থায়ী কর্মচারী বিশ্বরঞ্জন চন্দ বলেন, দীপালি পার্কের অবস্থা অত্যন্ত শোচনীয়। পার্ক লাগোয়া বাসিন্দারা ছাড়াও পার্শ্ববর্তী অঞ্চলের বাসিন্দারা রাতের অন্ধকারে গৃহস্থের ময়লা আবর্জনা এনে ওই পার্কের সামনে ফেলে দেয়। তার অভিযোগ, সন্ধে নামতেই ওই পার্কে নেশারুরা ভিড় জমায়, কিন্তু প্রাণের ভয়ে কেউই প্রতিবাদ করার সাহস দেখায় না। তার দাবি, শিশুদের বিনোদনে পার্কটিকে পুনরায় নতুন করে সাজিয়ে তোলা হোক।
একটু আমার বাড়ির সামনে খৈনি বানাই, তখন দেখি রাহুতার থেকে টোটো করে এসে এইখানে সব ফেলে। কি বলবো, কোনটা এইটা ছিল পার্ক ছিল আগে, এটা ছিল আপনার যে সুভাষ দীপালি পার্ক, এখানে বাচ্চারা সব আগে খেলাধুলা করতো।
এটা কি ডাস্টবিন না পার্ক? কি পার্ক, নাম কি? আচ্ছা,
এইবার খেলাধুলা, এবার দীর্ঘদিন ধরে খেলাধুলা বন্ধ হয়েছে কোনো কারণে, হয়তো কোনো কিছু হয়েছে, এইবার এইরকম এসে যে মাল ফেলছে। আবার কী করবো, কার সঙ্গে ঝগড়া করবো, কাদের?
জঙ্গল ফঙ্গল ছেয়ে গেছে, সাপ পোকামাকড় উপদ্রব,
হ্যাঁ, আরে তাও মিউনিসিপ্যালিটি আসে, এসে মাঝে মাঝে করে দিয়ে যায়। আর কি করবো, এইখানে নানা রকমের লোক আসে রাত্রির বেলা, এখানে অনেক কিছু হয়, বা বহুত কিছু হয়, কি বলবো, হ্যাঁ সব কিছু সব রকমের আছে।
আড্ডা হয়, নেশাবান করে, নেশাবান। আপনার প্রতিবাদ করেন না?
প্রতিবাদ করতে কী হলো, হুমকি দেবে, একলা একলা কাজ থেকে রাত্রিবেলা আসি, ঘরে পিছন দিয়ে বেরোলো। ওই জন্য কি দিন আনি দিন খাই, ওই জন্য চুপচাপ থাকি। কী করবো বলুন?
কি চাইছেন?
চাইছি কি আমার যে এলাকা পরিষ্কার, আর কিছু না, এলাকাটা পরিষ্কার রাখুক। বাচ্চা কাচ্চা আছে, এখন চারিদিকে করোনা চলে, আবার করোনা হচ্ছে, করোনার সংখ্যা বাড়ছে। এই মশা মাছি হ্যান ত্যান সব এসে ন্যাপকিন ন্যাপকিন ফেলাতে কাজ করে, সব বাড়ি বাড়ি গাড়ি যায়, তারা ফেলে না, হয়তো আবার লোক দিয়ে ফেলে দেয়, কুকুরে এনে সারা দিকে থেকে দেয়। আমার বাড়ি এইখানে, আমি কাজ করি, কাজের পরে এনারা তো সবাই জানে আমি নিজে ঝাড় দিয়ে রাখি, কারণ যেহেতু এখানে ভাড়া থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন নিজের কাছে যতটা পারি করি। কী করবো বলুন?
আপনার নাম?
আমার নাম বিশ্বরঞ্জন চন্দ্র, আমি পৌরসভায় কাজ করি, হ্যাঁ পরে আরবানে কাজ করি, যতটা পারি মানুষকে হেল্প করি।
সাফাই। কি
সমরেশ বসু উদ্যানের কাছে পিঠে শ্যামনগর নেহেরু মার্কের সন্নিহিত পল্লীশ্রীতে রয়েছে আরেকটি শিশু উদ্যান। সেই উদ্যানেরও করুণ দশা। বর্তমানে সেখানে কেএমডির উদ্যোগে জলপ্রকল্পের কাজ চলছে, যার ফলে শিশুদের খেলার সরঞ্জাম খুলে ফেলা হয়েছে। দু দুটি উদ্যানের বেহাল দশা নিয়ে স্থানীয় কাউন্সিলর সুকেশ বিশ্বাস বলেন, ওয়াটার ট্যাঙ্ক প্রজেক্টের জন্য শিশু উদ্যানের খেলার সামগ্রী খুলে সেগুলো দীপালি পার্কে রাখা হয়েছে। উক্ত প্রজেক্টের কাজ শেষ হলে উদ্যানটিকে সাজিয়ে তোলা হবে।
আগের বোর্ডে একটা পরিত্যক্ত জমি, পতিত জমি, সেখানে একটা শিশু উদ্যান করা হয়েছিল। সে শিশু উদ্যানে বর্তমানে একটা ওয়াটার ট্যাঙ্কের প্রজেক্ট হচ্ছে। তার জন্য শিশু উদ্যানের কিছু ইকুইপমেন্টস বাচ্চাদের, সেগুলো তুলে এনে আমাদের একটা পুরনো পার্ক ছিল, যেটা আমরা সমরেশ বসু উদ্যান, প্রচলিত নাম দীপালি পার্ক বলে আমরা তাকে চিনি, সেখানে রাখা হয়েছে।
তিনি আরও বলেন, সমরেশ বসু উদ্যানটিকেও আধুনিকীকরণের চেষ্টা চলছে। সেখানে সাংস্কৃতিক মঞ্চ গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে। তাছাড়া প্রবীণ মানুষজন যাতে সেখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন তা নিয়েও চিন্তাভাবনা চলছে।
আধুনিক পার্ক, তার মধ্যে ধরুন ওপেন স্কাই জিম আইটেম, একটা সাংস্কৃতিক মঞ্চ এবং তার দুপাশে কোনো একটা ম্যারেজ হল টাইপের করে দিয়ে বিভিন্ন লাইট, জলের ব্যবস্থা, পার্কটা পার্ক ফেন্সিং করে দিয়ে যাতে সেখানে এলাকার অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এবং বয়স্কদের একটু শরীরচর্চা করা যায়, সেই ব্যবস্থা গড়ে তোলার জন্য অলরেডি একটা ডিপিআর পাঠানো হয়েছে ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে। এবং এই পার্কটা আধুনিকরণ করা, আমি নির্বাচনী ইশতেহারও প্রকাশ করেছিলাম, এটা আমার খুবই ইচ্ছা। এবং নেহেরু মার্কেট, বিবেকানন্দনগর মার্কেট আধুনিকরণ করা, সেটাও বাস্তবায়িত হচ্ছে। এবং এই ডিপিআরে যদি পাশ হয়ে যায়, রাজ্য সরকারের তহবিল থেকে পয়সা পাওয়া যায়, আবার সেই পার্কের পুনঃসম্মান, আধুনিকরণ আধুনিকরণ একটি পার্ক সৃষ্টি করা হয়।